এই শীতে আপনাদের কি জবা গাছে ফুল ফোটা প্রায় বন্ধ হয়ে গেছে, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে কিংবা কুড়ি আসছে? কুড়িগুলো ফুলে পরিণত হওয়ার আগেই মিলিবাগের উপদ্রবের ফলে কুড়িগুলো সবই প্রায় ঝরে পড়ে যাচ্ছে। তো এই শীতে জবা গাছগুলোকে কিভাবে আপনারা সুস্থ, সবুজ, সতেজ রাখতে পারবেন এবং তার সাথে সাথে জবা গাছে এই শীতেও কী খাবার প্রয়োগ করে প্রচুর পরিমাণে প্রত্যেকটা জবা গাছের ডালে এই রকম বড় বড় সাইজের কুড়ি আনতে পারবেন এবং সেই কুড়িগুলো যাতে ঝরে পড়ে না যায় তার জন্য আপনারা কী উপায় অবলম্বন করবেন এবং ফুলের সাইজ যথেষ্টই বড় করতে পারবেন, আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলেই জানতে পারবেন। আজকে আমি আমার এই ভিডিওতে ফেলে দেওয়া সামান্য কিছু জিনিস দিয়ে এমন কিছু খাবার তৈরি করে দেখাবো, যে খাবার মাত্র মাসে দুবার ব্যবহার করলেই আপনারা কিন্তু গাছ ভরে এই রকম প্রত্যেকটা ডালে কুড়ি আনতে পারবেন। তার সাথে সাথে গাছের পাতা যথেষ্টই বড় এবং সবুজ রাখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. জবা গাছ হচ্ছে পার্মানেন্ট এবং হার্ডি গাছ। এই গাছ কিন্তু খেতে খুব ভালোবাসে। এই গাছে যদি আমরা সঠিক সময়ে সঠিক খাবারগুলো দিয়ে যেতে পারি তাহলে কিন্তু গাছের গ্রোথ সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। এই সময় আমরা গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব তা হলো এই যে এই এক চামচ সাদা বর্ণের যে খাবারটা দেখতে পাচ্ছেন এই খাবার। এই খাবারটার নাম হচ্ছে এপসাম সল্ট, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। দেখতে অনেকটা চিনি দানার মতো। প্রত্যেক মাসে আপনারা এক চামচ করে ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসাম সল্ট গাছের মাটিতে দিয়ে যাবেন। এপসাম সল্ট গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের কোষগুলোকে মজবুত করে তোলে, যার ফলে গাছের সার গ্রহণ করার ক্ষমতা বাড়িয়ে তোলে, গাছের পাতা সবুজ রাখে। এছাড়াও ফুলের আকার বড় করে এবং ফুলের রং ধরে রাখতেও সাহায্য করে। এছাড়াও আমাদের আর একটা খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। এই খাবার তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই এবং কোনো রকম খরচও হবে না। তো এই খাবার আপনারা বাড়িতে সামান্য কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করে নিতে পারবেন। সবথেকে বড় কথা, এই খাবারটা সম্পূর্ণ জৈব। তো খাবারটা তৈরি করার জন্য প্রথমে এই রকম একটা পাত্রে এক লিটার প্লেন জল নেবেন। এই জৈব খাবার তৈরি করতে মাত্র তিনটি উপকরণ লাগবে। প্রথমে আপনারা যে উপকরণ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আলুর খোসা। তিন থেকে চারটি নেবেন আলুর খোসা। আলুর খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও থাকে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ। তো আপনারা আলুর খোসার পরিবর্তে পাকা কলার খোসাও দিতে পারেন। পাকা কলার খোসা যদি থাকে তাহলে ছোট ছোট টুকরো করে দু থেকে তিনটি পাকা কলার খোসা এইভাবে আপনারা জলের মধ্যে ভিজিয়ে দেবেন।
এরপরে আমরা যে উপকরণ দেব তা হলো পেঁয়াজের খোসা। আপনারা পেঁয়াজের খোসা বা রসুনের খোসা ফেলে দেবেন না, এই রকম একটা বাস্কেটে জমা করে রাখতে পারেন, সময় মতো আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। তো এখানে দেখুন রসুনের খোসা এবং পেঁয়াজের খোসা একসাথেই রাখা আছে। তো আমি মোটামুটি তিন থেকে চারটি পেঁয়াজের খোসা নিয়ে নিচ্ছি। পেঁয়াজের খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও আছে magnesium, calcium, iron, copper, sulphur. যদি আপনাদের জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, তাহলে পেঁয়াজের খোসা দিয়ে তৈরি এই লিকুইড ফার্টিলাইজার কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করবে। যেহেতু পেঁয়াজের খোসার মধ্যে সালফার পাওয়া যায়, তাই এই পেঁয়াজের খোসা দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার গাছের মাটিতে দিলে মাটিতে থাকা ক্ষতিকারক পোকামাকড় দূর হয়ে যাবে। এরপরে আমাদের আর একটা যে উপকরণ দিতে হবে তা হলো চা পাতা। আপনারা ব্যবহার করা চা পাতাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কিন্তু র চা পাতা ব্যবহার করছি। যদি আপনারা র চা পাতা ব্যবহার করতে চান তাহলে এক চামচ দেবেন, আর যদি ব্যবহার করা চা পাতা ব্যবহার করেন তাহলে প্লেন জল দিয়ে বারবার চা পাতা ভালো করে ধুইয়ে শুকিয়ে নেবেন। তারপরে আপনারা দু থেকে তিন চামচ ব্যবহার করা চা পাতা এই তরল খাবার তৈরি করার জন্য দিয়ে দেবেন। তিনটি উপকরণ দিয়ে দেওয়ার পরেই আপনারা ঢাকা দিয়ে মোটামুটি ছ থেকে সাত ঘন্টার জন্য ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। ছ থেকে সাত ঘন্টা পরে জলের কালার ঠিক চেঞ্জ হয়ে এই রকম হয়ে যাবে। তো এখন আমরা এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করব। তো কিভাবে প্রয়োগ করব দেখে নিন। প্রথমে আপনারা একটা চামচ দিয়ে বা কোনো কিছু দিয়ে খুব ভালো করে তরল খাবার এইভাবে ঘেঁটে নেবেন বা গুলে নেবেন। এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করার জন্য আমরা কিন্তু কোনো রকম এক্সট্রা জল মিক্স করব না, কেননা এই খাবার আমরা চব্বিশ ঘন্টার জন্য রাখিনি। চব্বিশ ঘন্টার জন্য যে খাবার তৈরি করে রাখবেন সেই খাবার কিন্তু আপনারা কখনোই ডাইরেক্ট গাছের মাটিতে দেবেন না। তখন সেক্ষেত্রে আপনাদের ফিফটি পার্সেন্ট প্লেন জল মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি এই খাবার পাঁচ থেকে ছ ঘন্টার জন্য রেখেছিলাম, তাই আর কোনো রকম এক্সট্রা জল দিলাম না। তো এই খাবার আপনারা গাছের মাটিতে এইভাবে ধীরে ধীরে দিয়ে দেবেন। যখনই আপনারা এই খাবার জবা গাছের মাটিতে প্রয়োগ করবেন অবশ্যই সকাল দিকে প্রয়োগ করবেন। প্রত্যেক মাসে দুবার করে এই তরল খাবার আপনারা গাছের মাটিতে প্রয়োগ করুন। অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর যদি এই খাবার প্রয়োগ করতে পারেন তাহলে গাছের নানান রকমের পুষ্টিগুণ এই খাবার থেকেই পেয়ে যাবে। এই খাবারের মধ্যে যেহেতু চা পাতা দেওয়া আছে, চা পাতার মধ্যে থাকে নাইট্রোজেন, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, গাছের পাতা সবুজ রাখবে। এছাড়াও মাটিকে অ্যাসিডিক করে তোলে। গাছের মাটিতে বিভিন্ন ধরনের খাবার বারবার প্রয়োগ করার ফলে গাছের মাটি কিন্তু অনেক সময় ক্ষারীয় হয়ে যায়। মাটি যদি ক্ষারীয় হয়ে যায় তাহলে সেই মাটিতে ভালো রকমের কুড়ি আসে না বা ফুলও ফোটে না। তাই আমাদের মাটিকে অ্যাসিডিক রাখার জন্য অবশ্যই চায়ের পাতা ব্যবহার করতেই হবে।
এই খাবারগুলো ফেলে দেবেন না, জল দিয়ে রেখে দিন দ্বিতীয়বার ব্যবহার করার জন্য। জবা গাছের মাটিতে শুধুমাত্র যে খাবার প্রয়োগ করলে গাছ ভরে কুড়ি আসবে বা ফুল ফুটবে তা কিন্তু নয়। যদি দেখেন খাবার প্রয়োগ করার পরেও আপনাদের জবা গাছে কুড়ি আসছে না বা ফুল ফুটছে না, তাহলে এমন কিছু ছোট ছোট কাজ আছে যেগুলো কিন্তু আপনাদের করতেই হবে। যেমন ধরুন, আপনাদের জবা গাছগুলোকে মাঝে মধ্যে চেক করতে হবে। যদি গাছের মধ্যে জাব পোকা বা মিলিবাগ অ্যাটাক করে তাহলে সেই গাছে খুব তাড়াতাড়ি কুড়ি আসবে না, গাছের গ্রোথ থেমে যাবে। তাই যদি দেখেন যে জবা গাছের মধ্যে মিলিবাগ বা জাব পোকা অ্যাটাক করেছে, তাহলে সেগুলো দেখা মাত্রই নির্মূল করতে হবে। অনেক সময় দেখবেন গাছে কুড়ি এসেছে কিন্তু সেই কুড়ির মধ্যে জাব পোকা বা মিলিবাগ অ্যাটাক করেছে, তাহলে কিন্তু সেই কুড়িগুলো ফুলে পরিণত হওয়ার আগেই ঝরে পড়ে যাবে। তো মিলিবাগ দূর করার জন্য আপনারা বাজার চলতি কীটনাশক একতারা ব্যবহার করতে পারেন। একতারা কিন্তু মিলিবাগের জন্য খুব ভালো একটা ওষুধ। আপনারা এক লিটার জলে এক গ্রাম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছ স্প্রে করে দেবেন, দেখবেন মিলিবাগ খুব সহজে দূর হয়ে যাবে। আপনারা যদি বাড়িতে জৈব কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে চান, সেক্ষেত্রে আপনারা রসুন ব্যবহার করতে পারেন। চার পাঁচ কোয়া রসুন ভালো করে পেস্ট করে নেবেন এবং সেই রস এক লিটার জলে ভালো করে দিয়ে ঝাঁকিয়ে পুরো গাছ স্প্রে করে দেবেন। দেখবেন সেই রসুনের ঝাঁঝ বা গন্ধে মিলিবাগ দূর হয়ে যাবে এবং জাপ পোকাও থাকবে না। এছাড়াও আপনারা বেকিং সোডা, ফিটকিরি ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে আপনারা কিভাবে বাড়িতেই কীটনাশক তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই গাছটিতে কত পরিমাণ কুড়ি এসেছে এবং প্রত্যেকটা কুড়ি দেখুন একেবারে সতেজ আছে। গাছ যদি হেলদি থাকে এবং সেই গাছে যদি কোনো রকম পোকামাকড়ের আক্রমণ না থাকে তাহলে কিন্তু সেই গাছে হান্ড্রেড পারসেন্ট কুড়ি আসবেই। এই শীতে আপনাদের জবা গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে না রাখলে আপনারা জবা গাছে যতই খাবার দিন না কেন সেই গাছে কুড়িও আসবে না এবং ফুলও ফুটবে না। কুড়ি এলেও সেই কুড়ির সাইজ যথেষ্টই ছোট হবে, যার ফলে ফুলের আকারও ছোট হবে। তাই আপনাদের সকাল থেকে সন্ধে পর্যন্ত যেই রকম জায়গায় রোদ আসে সেই রকম জায়গাতেই আপনাদের কিন্তু টবগুলোকে এনে রাখতে হবে। এই শীতে জবা গাছ থেকে প্রচুর পরিমাণে কুড়ি নেওয়ার জন্য এবং ফুল ফোটানোর জন্য দ্বিতীয় যে কাজ করতে হবে তা হলো জল। এই সময় আপনাদের কিন্তু জল একটু বুঝে বুঝেই দিতে হবে, কারণ এখন শীতকাল। অতিরিক্ত জল কিন্তু গাছের মাটিতে দেবেন না। অতিরিক্ত জল গাছের মাটিতে দিলে গাছে কুড়ি একেবারেই আসবে না, কেননা অতিরিক্ত জল দেওয়ার ফলে গাছের শিকড় ঠিকমতো তার যে কার্যকলাপ সেগুলো কিন্তু করবে না, যার ফলে গাছের গ্রোথও সুন্দর হবে না, গাছে কুড়িও আসবে না।
এই শীতে আপনাদের জবা গাছের মাটি ঠিক এই রকম রাখতে হবে, এই রকম ঝুরঝুরে এবং ঠিক এই রকম হাত দিলে যেন জল না লেগে থাকে। যখন দেখবেন মাটি উপরিভাগ অনেকটাই শুকিয়ে গেছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মাটির উপরিভাগ কিন্তু যথেষ্টই শুকনো আছে, ঠিক সেই সময় আপনারা পরিমাণ মতো জল দেবেন। এখন তো শীতকাল, তাই রৌদ্রের তাপ খুব একটা নেই বললেই চলে। আগে যদি আমরা জবা গাছের মাটিতে দু মগ জল দিতাম, তাহলে সেই জলের মাত্রা কমিয়ে এক মগ দেব। যদি প্রয়োজন হয় তাহলেই আমরা এক মগ দেব, তা না হলে তার থেকেও কম দিতে হবে। বুঝে বুঝে জল দিতে হবে। মাটি যেন সবসময় প্যাচপ্যাচে না থাকে। প্যাচপ্যাচে মাটি থাকলে সেই গাছে কুড়িও আসবে না এবং ফুলও ফুটবে না। তাই আপনাদের জল কিন্তু একটু এই শীতকালে বুঝে বুঝেই দিতে হবে। এই শীতে যদি আপনারা এইভাবে গাছের মাটিতে খাবার প্রয়োগ করেন এবং এইভাবে একটু যদি কেয়ার করেন, তাহলে এই শীতেও আপনারা গাছ ভরে প্রত্যেকটা ডালে কুড়ি আনতে পারবেন এবং ফুল ফোটাতে পারবেন, ফুলের সাইজও যথেষ্টই বড় হবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।